বাবা এই যে দেখো এখন কত সুন্দর দেখা যায়,
টাটা।
দেখো। এই যে এদিক তাকাও মাহির, এই যে এদিক তাকাও মাহির, বাবা এদিক তাকাও। এটা কি নিছ? ওয়াও আব্বু বাবা মাহির এদিক তাকাও। এই যে তুমি কি পুকুরটা দেখছো মাহির? এই যে দুষ্টু কথা শুনে না। কি করে আপা, কি করে? হুম,
কিরে
কই যায় মাহির?
আসো, দুইজনই আসো।
এদিকে আসো। এই যে স্লো মোশন হবে না, না এলে এই যে কি করে, কি করে, কিভাবে? এই যে এই কি করে মাহির? ওই বেটা এভাবে কি করো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি
ওকে নিয়ে আসো, তারপর ওকে নিয়ে আসো।
এই যে সাইকেল আসতেছে। কিরে ওই তুই এনে কি আর ওই যে আমি ভিডিও করে রেখে দিছি, ঠিক আছে?
ওরা এখন পুলিশের কাছে দিয়ে দিবে।
হ্যাঁ
আসো। গেছে কবে? আল্লাহ, ওই দুই ওই দুই বাচ্চা দুইটা দেখেন, ওরা মনে মনে করে তুমি একটু যদি বাইরে যেতে পারতাম।
মাহির একটা গেছে, তিনতলা একটা গেছে।
হ্যাঁ আবার আইস।
আ আসো আসো আসো, এই যে কাম, আসো দুইজন আবার। মাহির কি করতেছ? এই যে তোমরা আরেকজনের ক্ষেতের শাক নিতেছ কেন? এই যে এদিক তাকাও। তাবাসুম তাবাসুম তুমি কি শাক নিতেছ?
বলো না,
আ
মুখটা বানাইছে বিরক্ত লোক।
মাহিরকে এখানে দাঁড় করে দিতে পারতাম, মাহির তো এখানে দাঁড়ায় না, তাইলে একদম কালারটার সাথে জাস্ট ওয়াও।
আমাকে আর তাবুকে একটা ছবি তুলে দেন। আসো তারপর আমরা ছবি তুলি।